আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটির সাহায্যে কিন্তু আপনারা সাত দিনে বশীকরণ করতে পারবেন। যে কোনো নারীকে এবং কি পুরুষকে সাত দিনের ভিতরে আপনার কাছে আনতে পারবেন। বশীভূত হয়ে যেখানেই থাকুক না কেন আপনার কাছে চলে আসবে, অস্থির হয়ে চলে আসবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সর্বপ্রথম দেখেন এই নকশাটির দিকে ভালো করে খেয়াল করেন, নকশাটি আপনারা লিখে নেন। সবচেয়ে থেকে ভালোভাবে আপনারা নকশাটি লিখে নেন, ঠিক আছে? দেখেন খুবই সহজ এবং কি দূর থেকে দূর থেকে আপনি যে কোনো নারীকে আপনার কাছে আনতে পারবেন বশীভূত করে। কিভাবে করবেন সেটাও আমি বলতেছি। আশা করি আপনারা নকশাটি লিখে নিচ্ছেন, খাতা কলম বের করে নকশাটি লিখে নেন। এই যে দেখেন মাঝখানে যেটা নাকি গোল চিহ্ন আছে, এই মাঝখানে কিন্তু ফার্স্টে হবে এই যে দেখেন ওই মেয়ের নাম, মেয়ের মার নাম, যদি সে মেয়ের কাজ করতে চান, তারপরে হবে ছেলের নাম এবং কি ছেলের পিতার নাম। আর যদি সে কোনো ছেলেকে আনতে চান সেই ক্ষেত্রে ফার্স্ট টাইম হবে ছেলের নাম এবং কি ছেলের পিতার নাম, তারপরে হবে মেয়ের নাম, মেয়ের মাতার নাম। বুঝতে পারছেন? এই নকশাটি কিভাবে লিখবেন, কি কালি দিয়ে লিখবেন সেটাও আমি বলতেছি। ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনার একটা কাজ করা লাগবে, যদি সে কোনো মেয়েকে আনতে চান, মেয়েকে বশীভূত করতে চান, সেক্ষেত্রে আপনার সেই মেয়ের পরনের কাপড়, যে কাপড়গুলো ব্যবহার করছে সেই কাপড় চুরি করে আনা লাগবে কিছু। আনার পরে সেই কাপড়টা পুড়িয়ে ছাই করবেন। ছাই করার পরে যে দেখেন আমি নিয়মটা দেখাই দিচ্ছি, হয়তো বা আপনারা বলবেন যে নিয়মটা দেখাইলাম না। এই যে দেখেন, যাকে বশীকরণ করবেন তার পরনের কাপড় চুরি করে এনে আগুনে পুড়ে কালি বানাবেন। সেই কালির সাথে মেশকো কুমকুম মিশিয়ে মিশিয়ে নেবেন।
পরে সাদা কাগজে এই নকশাটি লিখবেন। দেখেন, এটা কিন্তু শনিবার সকাল দশটার মধ্যে এই নকশাটি লেখা লাগবে। লেখার পরে কি করা লাগবে আমি বলতেছি। অঙ্কন করে শিং মাছের শিং মাছের গলায় কিন্তু বেঁধে নদীতে ছেড়ে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এর আগেও কিন্তু কাজ আছে। সর্বপ্রথম আপনারা এই কাপড়টা আনলেন, এনে কালি বানাইলেন, মেশকো দিয়ে আর কুমকুম দিয়ে একসাথে মিশিয়ে পুরায় কালি বানাইলেন। বানানোর পরে এই নকশাটি লিখলেন। অবশ্যই কিন্তু শনিবার দশটার মধ্যে লিখবেন। লেখার পরে ধূপ এবং কি লবঙ্গ দিয়ে এই তাবিজটাকে ধোয়া দিবেন, ভালো করে ধোয়া দিবেন। পারলে সেখানে আতরও লাগিয়ে দিতে পারেন। ধোয়া দিয়ে যে কোনো একটা ভালা মাদুলিতে ভরবেন, ভরে শিং মাছের গলায় বেঁধে দিবেন। শিং মাছের গলায় বেঁধে দিবেন, বেঁধে নদীতে ছেড়ে দিবেন। সাত দিনের মধ্যে যেখানেই থাকুক না কেন অস্থির হয়ে আপনার কাছে চলে আসবে। আপনারা এটা করে দেখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি সে কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।